হ্যাঁ ভাই, আলামিন ভাই, চুলার অফার নাকি চলতেছে আপনাদের এখানে?
হ্যাঁ, চুলার মানে অফার মানে পুরোপুরি অফার, কোনো কথা নেই।
আচ্ছা
সারা দেশে গ্যাস নেই ভাই, সারা দেশে গ্যাস নাই, গ্যাস ছাড়া চুলা চলবো কেমতে চলবো?
জি ভাই,
সব সব ডিটেল বুঝা দিতেছে আজকে।
কিভাবে চলবে? হ্যাঁ ওকে, আচ্ছা এগুলো কি নিয়ে আসছেন এখানে বলেন।
হ্যাঁ, বর্তমান বাংলাদেশে কিন্তু গ্যাসের অনেক সংকট। আমাদের যেটা হলো লাইনে গ্যাস, তো লাইনে গ্যাসের বর্তমান অনেক সংকট। তো এখানে যে চুলাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে প্রত্যেকটা টু ইন ওয়ান চুলা।
আচ্ছা
আর এখানে গ্লাস, স্টিল সব ধরনের কোয়ালিটি মিলাই মিলে আছে। টোটাল হচ্ছে সাতটা চুলা আছে, ঠিক আছে।
ওকে,
কোম্পানি ছিল মিয়াকো কোম্পানি, নিকো কোম্পানি এবং ছিল লাল্লিস এভরিডে এভরিডে।
এভরিডে কোম্পানি, ওকে,
তারপর ছিল জেসিএল, এই যে জেসিএল, জেসিএল আছে।
জেসিএল আছে।
হ্যাঁ, সব হচ্ছিল গ্যাসের চুলা।
ঠিক আছে ভাই, এগুলো সবই তো গ্যাসের চুলা নাকি? এগুলো টু ইন ওয়ান বললেন যে টু ইন ওয়ান এর মিনিংটা তো বুঝলাম।
টু ইন ওয়ান বলতে ছিল আপনি বর্তমান তো গ্যাসের সমস্যা, লাইনে গ্যাস যেরকম পাওয়াই যায় না ভাই, যেরকম আমি যেরকম বর্তমান গ্যাসের সমস্যা, গ্যাস কিন্তু নাই ভাই, ঠিক আছে।
ওকে জি জি,
তো এখানে যে চুলাগুলো দেখতেছেন এগুলো ছিল আপনি যদি বর্তমান বোতল গ্যাস চালান, বোতল গ্যাসও চালাতে পারবেন, পরবর্তীতে লাইনে গ্যাসও করতে পারবেন, অথেন্টিক কোনো সমস্যা নেই।
ও মানে এখন এখন ভাই লাইনের গ্যাসের সংকট, সবাই বোতলে ইউজ করতেছে।
হ্যাঁ, হুম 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 হুম
চাইলে আমি এই চুলাটা এখন বোতলে ইউজ করলাম, আবার যখন লাইন চলে আসলো তখন আবার আবার লাইনের গ্যাসে ইউজ করতে পারবো।
লাইনও চালাতে পারবেন।
বাহ, টু ইন ওয়ান।
হ্যাঁ, আর এখানে যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো কিন্তু নর্মাল, সাধারণত কোনো নর্মাল কোনো গ্লাস নেই, এগুলো ছিল সম্পূর্ণ লাভা গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাভা বলতে আপনি ওই যে আগুনের যে লাভাগুলো, ওই লাভা যদি গ্লাসের উপর রাখেন, গ্লাস সহজে ভাঙা ফাটা কোনো রিস্ক নেই, এবং কি খুবই হেভি কোয়ালিটি।
ভাঙা ফাটা কোনো চান্স নেই, মানে হিট টেম্পার প্রুফ গ্লাস আসলে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট নিতে পারবো ভাই এই গ্লাসগুলো, থ্রি ডি গ্লাস, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলোর জন্য ওয়ারেন্টি পাবেন হচ্ছে আপনি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। চুলাতে লাল আগুন বেরোলে, অটো ফায়ার মিসআন্ডারস্ট্যান্ডিং হলে যে কোনো সমস্যা হবে নিয়ে আসলে আমরা সার্ভিস করে দিব, ঠিক আছে। আর এগুলা বানারে যে সাইজগুলো দেখতেছেন প্রত্যেকটা ছিল আপনি একশো বিশ এম এল বানার, একশো বিশ এম এল বানার আর হান্ড্রেড পার্সেন্ট পিতল বানার, ঠিক আছে।
একশো বিশ এর পিতল বার্নার। আচ্ছা দেখি তো একটু হাতে দেখি তো, চমৎকার।
আর মাঝখানে যে তিনটা জাদুর বক্স আছে এগুলোকে আপনি খেয়াল করছেন?
হ্যাঁ আচ্ছা, এগুলো কি? এগুলো তো বুঝতে পারতেছেন না, এগুলো
হ্যাঁ, এই জাদুর বক্সটা কিন্তু বর্তমান সবচেয়ে কাজের একটা জিনিস। আপনার যেরকম আপনার বাসায় বাচ্চা পোলাবেন আছে না, তো বাসায় সিলিন্ডার ইউজ করা মানে রিস্ক, তো এটা কিন্তু আপনি রিস্কের থেকে আপনি বাঁচাইতেছে।
কেমন জিনিস ভাই একটু বুঝাই বলুন। জি আছে, হ্যাঁ রিস্ক।
বলেন কিভাবে?
কি জিনিস এটা?
হ্যাঁ, এটা ছিল সেফটি ডিভাইস। হ্যাঁ, সেফটি ডিভাইসের কাজটা কি, যেটা এটা হলো বর্তমান মনে করেন আমরা কিন্তু চুলাতে আগুন ধরা পাইপ কাইটাও দেখাই দিছি, তো সিলিন্ডার কিন্তু ভাসতে হয় না আল্লাহর রহমতে।
সেফটি ডিভাইস, সেইটা আবার কি ভাই? আচ্ছা আচ্ছা,
তো এটাকে কিভাবে সেফটি ডিভাইসটা বলে আমি আপনাকে একটা কথা বলি। যেরকম বর্তমান বাংলাদেশে মনে হয় যারা সিলিন্ডার ব্যবহার করতেছে, হাজার হাজার মানুষ আল্লাহ মাফ করুক মারা গেছে কিভাবে সিলিন্ডার ভাস্ট হওয়া, লিক হওয়া।
ব্লাস্ট হয়ে, হ্যাঁ
তো এটা কাজটা হচ্ছে কি, যেরকম দেখা যায় আপনি সিলিন্ডার লাগাইলেন লাগাইলেন সিলিন্ডার কোনো জায়গাতে লিক করতেছে কিংবা সিলিন্ডারটা যে কোনো একটা কোনো কিছু হয়েছে, তো সেক্ষেত্রে ওই সাথে সাথে গ্যাসটা অফ করে ফেলাইবো।
আচ্ছা আচ্ছা, মানে গ্যাস থেকে গ্যাস যেন লিকেজ না হয় বা সিলিন্ডারে যদি কোন ধরনের কোন প্রবলেম না হয় তার জন্য কিন্তু সেফটি ডিভাইস নিয়ে আসছে।
এটার নাম হচ্ছিল, হ্যাঁ, লিকেজ যাতে না হয়, হুম হুম সেফটি ডিভাইস। তো
সবাই কিন্তু একটা ডিভাইস ইউজ করে, আসলে বোতল গ্যাসের ডিভাইস ছাড়া কিন্তু বোতল চালানো ইউজ করে না, রেগুলেটর বলে।
রেগুলেটর, এটাকে সংক্ষেপে সবাই বলে রেগুলেটর, এটাকে আপনি কি রেগুলেটর বলতে পারেন কিংবা সেফটি ডিভাইস বলেন।
আচ্ছা,
তো আমাদের বাজারে সবচেয়ে পপুলার ব্যাপারটা ছিল এটা ছিল সবাই সেফটি ডিভাইস নামে চিনে।
সেফটি ডিভাইস
আর এটার বাইরে যেরকম দেখা যায় লোকাল গুলো যেগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু আপনার সেফটি কাজটা করে না, হ্যাঁ শুধু ডিভাইস ভাই এরমও সময় গেছে, এটা মনে করেন কাস্টমার এক সপ্তাহ এক মাস দুই মাস ওয়েট করছে যে একটা ডিভাইস নেওয়ার জন্য।
সেফটি দেয় না, না শুধু শুধু হচ্ছে আবার ই হিসেবে ডিভাইস হিসেবে কাজ করে, কিন্তু সেফটিটা দেয় না।
তো সবাই তো চায় সবার বাচ্চা পোলামেন সবাই ভালো থাক, ঠিক আছে, হ্যাঁ সবাই সুখে থাকে।
সবাই সুন্দর থাকে, ভালো।
হ্যাঁ তাছাড়া ডেনমার্ক, হ্যাঁ ডেনমার্ক হচ্ছিল যে এটা একটা বাহিরের কোম্পানি, ডেনমার্ক তো একটা কান্ট্রির নাম, ঠিক আছে।
এখানে তো ডেনমার্ক লেখা, আসলে ডেনমার্কের মিনিংটা একটু বলে দিবেন। জি জি,
তো আসলে এটা অরিজিনাল ডেনমার্ক না, কিন্তু ডেনমার্কের কোম্পানি, তো এটা ম্যানুফ্যাকচার চায়না, কিন্তু খুবই কোয়ালিটিফুল জিনিস। আমরা অনলাইন দোকান এবং কি সব জায়গায় ইউজ পরিমাণ বিপুল পরিমাণ বিক্রি করছি। এখন তরি কোনো কাস্টমার আমাদেরকে এটা কোনো ফালতু কোনো কমেন্ট করেনি, এবং কি হ্যাঁ এবং কি আপনারা চাইলে এটা কমেন্ট সেকশনটা আপনারা যাচাই করতে পারেন যে আসলে এটা কমেন্টটা কিরকম।
যে এটা কাজ করতেছে না বা অন্য কোনো।
এটা কমেন্ট লাগলে যাচাই করে তারপর আপনারা নিতে পারেন, ঠিক আছে। হ্যাঁ
তো ভাই আজকে সিঙ্গেল চুলার সাথে কিন্তু এই সেফটি ডিভাইসেরও কিন্তু অফার চলতেছে, ভাইয়া কিন্তু সবকিছু দিয়ে দিবে।
অফার থাকবে, অফার থাকবে। আজকে আমি একটা কথা বলি, এটা যেগুলো আপনি যেটাই নেবেন আজকে সম্পূর্ণ অফারে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
রেট থাকবে একবারে সীমিত, যাতে আপনারা নিতে পারেন ওরকম ভাবে রেট দিব, ঠিক আছে।
জি জি অবশ্যই।
হুম হুম
এমনিতে ভাই গ্যাসের সংকট, গ্যাসের বোতল কিনতে কিনতে এমনিতে ফকির, তা তার মধ্যে হচ্ছে সেফটি ডিভাইস যদি থাকে তো তাহলে গ্যাসের আসলে আমার হচ্ছে অপচয়টাও কম হবে, ঠিক আছে, প্লাস সেফটিও পাবো।
হুম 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 হুম
এবং সিঙ্গেল চুলা কিন্তু অনেকেই চায়, আমার বাসায় হচ্ছে ডাবল চুলা আছে অলরেডি, লাইনের চুলা আছে, কিন্তু এখন আমার বোতলের সংকট, এখন বোতলের জন্য একটা নতুন করে চুলা কেনা আমার পক্ষে সম্ভব না, তার জন্য অনেক সময় অনেকে সিঙ্গেল চুলা নিয়ে থাকে।
হুম হুম
আর ঢাকার বাইরে তো বেশিরভাগই সিঙ্গেল চুলা চলে, তো সিঙ্গেল চুলার জন্য এখন কিন্তু তারা কিন্তু অফার দিয়ে দিচ্ছে।
সিঙ্গেল
এখানে সব ধরনের চুলা কিন্তু অ্যাভেলেবল আছে। প্রথমে আমি উপরের নীল কালারটা দিয়ে শুরু করবো ভাই, এটার ব্যাপারে ডিটেলস ভাবে বলে প্রাইসটা বলে শুরু করবো।
হুম হ্যাঁ ডিলের বছর এটা হচ্ছে ওয়ারেন্টি পাবেন আসলে আপনি তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা
যদি চুলাতে লাল আগুন বেরো অটো ফাট যদি মিষ্টান্ন সঙ্গে আমাদের এখানে নিয়ে এসে আমরা সার্ভিস করে দিব।
আচ্ছা, বার্নারটা তো অন্য সবগুলো থেকে একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছি।
এ না, এটা হচ্ছে ফিক্সড বানার, এটার বানারটা আপনি খুলে ওয়াশ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এগুলা যেরকম আপনি বানার খুলে ওয়াশ করতে পারতেছেন, এগুলা বানার খুলে ওয়াশ করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্স বার্নার
এটা রেটটা পড়বে ছিল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো। নীল কালারটা কি পলিথিন দেওয়া ভাই?
এটা পলি পলি ইনটেক তো, এই যে আমি দেখাই একটুখানি খুলে দেখাই আপনি তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা স্টিলই, ওকে, স্টিলেরই এসএস এর মধ্যেই।
অ্যাসেট স্টিলে, হ্যাঁ
তো এটা মাত্র পড়তেছে কত?
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এভরিডে।
তেরোশো পঞ্চাশ টাকা, এভরিডে ব্র্যান্ডের আমরা দেখতে পাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপর এখানে আপনি দেখতেছেন নিকো কোম্পানি, একটা Niko Japanese company, manufacture China.
ওকে
Niko কিন্তু আমাদের জন্মের আগের কোম্পানি।
আচ্ছা ভাই, এটা কি পিতল বার্নারের?
হ্যাঁ এটা পিতল বানার, একশো বিশ এম এল বানার এবং কি ব্রাশ বানার, বানার খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ নীল আগুন আসবে তো?
হ্যাঁ একবারে ব্রাশ বানার, একবারে ব্লু কালার আগুন পাবেন। এটা নর্মাল কোনো বাজার থেকে কিনতে গেলে সাড়ে তিন থেকে চার হাজার চার হাজার টাকা নিবে।
আচ্ছা,
আর এটা আমরা রাখতেছি মাত্র সাতাইশশো টাকা ফিক্স প্রাইস, সাতাইশশো টাকা ফিক্স প্রাইস, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকাতে কিন্তু আমরা নিকোর গ্লাসের চুলা পেয়ে যাচ্ছি, চমৎকার কালার দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
আর এটা কিন্তু টু ইন ওয়ান, বোতল এবং লাইনে দুটোতে ইউজ করতে পারবেন।
টু ইন ওয়ান।
ওকে, পরে আসতেছে মিয়াকো ব্র্যান্ডের।
তারপর তারপর ছিল মিয়াকো, মিয়াকো পরিচয় দেওয়ার মতন কিছু নেই, পার্সিল লাইফ বাংলাদেশে যে প্রান্তে যান মিয়াকো সবাই চিনে।
আচ্ছা,
এটা যদি নর্মাল কোনো বাজার থেকে কিনতে চান সাড়ে চার থেকে বিয়াল্লিশশো টাকা নিবে, চার হাজার টাকা নিবে কি আটত্রিশশো নিবে।
হুম,
আর আমরা নিতেছি মাত্র তিন হাজার টাকা ফিক্স প্রাইস, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মিয়াকোর গ্যাসের সিঙ্গেল চুলা কিন্তু পেয়ে যাচ্ছে।
তো একটা কথা বলি, ওয়ারেন্টি মিয়াকো পাঁচ বছর পাবেন, নিকো পাঁচ বছর পাবেন, ঠিক আছে।
আচ্ছা, দুইটাতেই ওয়ারেন্টি সেম থাকবে।
নিকো দাম সেমে, শুধু কালারটা চেঞ্জ। হ্যাঁ হুম হুম এটা সাতাইশশো টাকা শুধু হলো কালারটা চেঞ্জ, লুকিংটা চেঞ্জ।
ওকে, ভ্যারাইটিটা শুধু চেঞ্জ, এটাও সাতাইশশো টাকা, এটাও সাতাইশশো টাকা, তাই তো? গ্লাসের গ্লাসের ডিজাইনটা চেঞ্জ, এটার মধ্যে একটু সবুজ কালার আছে আমরা দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে কিন্তু টোটালি লাল এবং ব্ল্যাক এবং রেড এর মধ্যে একটা কম্বাইন।
হুম হুম হ্যাঁ তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা হচ্ছে জেসিএল কোম্পানি, হ্যাঁ স্টিলের চুলা।
জি স্যার, স্টিলের চুলা যারা নিতে চান তাদের জন্য। ওকে,
আর এগুলো একটা কথা বলি, অনেকে বলবে ভাই চুমুক ধরে, হ্যান ধরে, ত্যান ধরে, মরিচা ধরে। যদি মরিচা ধরে চুলা ব্যাক, মরিচা ধরাইতে পারলে চুলা ব্যাগ গ্যারান্টি রেট, ঠিক আছে, গ্যারান্টি কথা যে যে কোনো চুলা।
ধরতে পারলে চুলা ব্যাগ। ওকে, যে কোনো চুলাতে।
এটা হচ্ছে জেসিল কোম্পানি, এটা জাপানিজ কোম্পানি, ম্যানুফ্যাকচার চায়না।
হুম
এটা হচ্ছে পিতল বানার, হ্যাঁ একশো বিশ এম এল বানার, পিতল বানার, অনেক বিগ সাইজের বানার।
হুম
আর যে স্ট্যান্ড গুলো দেখতেছেন এগুলো ছিল যদি আপনি যদি বেসিক্যালি ছোট হাঁড়ি পাতিল বসান তখন এটা কাজে দিবে, আর যখন বড় হাঁড়ি পাতিল বসান তখন এগুলো আর কাজে দিবে না, ঠিক আছে।
জি জি
প্রত্যেকটার ক্ষেত্রেই সেম। তো এখানে যে কটা আপনি দেখতেছেন প্রত্যেকটার সাথে একটা ছোট হাঁড়ি পাতিলের স্ট্যান্ড পাবেন, এই যে একটা স্টিলের, হুম একটা স্ট্যান্ড পাবেন, হ্যাঁ হুম।
আচ্ছা, মানে যে যেই ধরনের চুলাই নেন একটা ছোটখাটো একটা স্ট্যান্ড কিন্তু ওনারা দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এটা প্রাইস
তো এই চুলাটা দেখতেছেন, এটা যদি নর্মাল কোনো বাজার থেকে নিতেছেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এটা আমরা নিতেছি মাত্র দুই হাজার টাকা ফিক্স প্রাইস, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর হ্যাঁ নিকো নিকো একশো বিশ এম এল বানার, এটা আবার ভাই ঢালাই বানার, হ্যাঁ এটা ঢালাই জন্য একটু রেটটা কম আসবে, ঢালাই হলো এটা জিনিসটা অনেক হেভি, অনেক হেভি।
ওকে, মাত্র দুই হাজার টাকাতে কিন্তু জেসেল সিঙ্গেল চুলাটা। এটা হচ্ছে ঢালাই বার্নার। আচ্ছা, একটু দেখি তো আমি, এটা কিন্তু ঢালাই বার্নার দেখতে পাচ্ছি। তারপর জিনিসটা কিন্তু অনেক ভালো আছে।
হুম হ্যাঁ এটা প্রাইসটা রাখা যাবে চলে একদম আঠারোশো টাকা ফিক্স, আঠারোশো টাকা।
ওকে, এটা প্রাইস কত? আঠারোশো টাকা। আচ্ছা,
আর নিকো যেটা পিতল বানার দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ হেভি কোয়ালিটি, এটা নিলে মনে নর্মাল কোনো বাজার থেকে তিন হাজার থেকে বত্রিশ, আর আমরা এটা নিতেছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, তেইশশো পঞ্চাশ টাকা।
পিতল বার্নারের হেভি হেভি মডেল যেটা আছে তেইশশো পঞ্চাশ টাকা কিন্তু মিকোর স্টিলের চুলা পেয়ে যাচ্ছেন।
হুম
বার্নারটা কিন্তু সম্পূর্ণ পিতল পাচ্ছি আমরা।
হুম
ভাই, বার্নার কি দুই তিন বছরের মধ্যে নষ্ট নষ্ট হয়ে যাবে কিনা এটা ব্যাপারে একটু বলবেন?
ভাই দুই চার দশ বছর এটা নষ্ট করতে পারবেন। এগুলা ব্রাশ বানার অনেক হেভি কোয়ালিটি বানার, আর একশো বিশ এম এল বানার অনেক স্ট্রং বানার, বড় বানার।
আচ্ছা, বড় বার্নার একশো বিশ এম এম এর বার্নার।
আগে বানার দিত ছোট, এগুলা বানার অনেক বড় বানার।
হ্যাঁ অবশ্যই, এটা বার্নার তো কত ছোট, তো এটার তুলনায় কিন্তু এটা আসলে অনেক বড়।
হ্যাঁ
ঠিক আছে, তবে সেফটি ডিভাইসের সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
সেফটি ডিভাইসের যে ব্যাপারটা, তো আমি শুরু থেকে একটা কথা বলছিলাম যে ধামাকা অফার।
ধামাকা অফার।
তো আজকে আপনাদেরকে আমি একটা কম্বো প্যাকেজ দিব। তো কম্বো প্যাকেজটা হচ্ছিল যারা সেফটি ডিভাইস কিংবা চুলা অ্যাড করে নিবে দুইটা থেকে দুইশো টাকা কম পড়বে।
আচ্ছা
যে রেট দেওয়া আছে, যেরকম নর্মাল বাজার থেকে এই ডিভাইসটা কিনতে গেলে আপনি পনেরোশো থেকে ষোলোশো টাকা নেবে। তো সিঙ্গেল আমরা ডিভাইসটা রাখতেছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ আর ধরেন ছিল সাতাইশশো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো দুইটা মিলা রেট যা আসবে তার থেকে দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা।
দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যে দুইটা কম্বাইন্ড একসাথে নিবে, তাই তো?
হ্যাঁ হুম ধরেন জেসিলটা দুই হাজার টাকা, এটা বারোশো পঞ্চাশ, কত বত্রিশশো পঞ্চাশ, তো দুইটা মিলা নিলে দুইশো টাকা কম পড়বে, তিন হাজার।
বত্রিশশো পঞ্চাশ টাকা মানে তিন হাজারের মধ্যে পেয়ে যাচ্ছে, বা তিন হাজার পঞ্চাশের মধ্যে।
তো আমি মনে করি আপনাদের এই জিনিসটা অবশ্যই কাজে লাগবে।
যারা বোতল গ্যাসে ইউজ করেন, বাসা বাড়িতে ইউজ করেন, তাদের জন্য অবশ্যই একটা
হ্যাঁ বা এর এরকম একটা সময় গেছে যে কাস্টমার মাসকে মাস পুরো রয়েছে যে একটা ডিভাইস দেন ভাই লাগলে আমার তিন হাজার টাকা নেন, তো আমাদের কাছে তখন মাল ছিল না।
ছিল।
হুম ঠিক আছে, তো অ্যাভেলেবেল এখন মাল আছে, তো যার যত পিস লাগে আমাদের দেওয়া যাবে। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা মালটা পারচেস করবেন পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনালের যে জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে ডেনমার্ক ব্র্যান্ডের, ঠিক আছে?
অরিজিনাল ডেনমার্ক দেখা যায়।
অন্য ডুপ্লিকেট যে ব্র্যান্ডগুলো থাকে সেটার মধ্যে শুধু ডিকে লেখা থাকবে, ডেনমার্ক কিন্তু পুরোটা লেখা থাকবে না। এখানে কিন্তু ডেনমার্ক একদম লেখা আছে, প্লাস গ্যাস আমার কতটুকু আছে সেটা কিন্তু ইন্ডিকেট করবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিভাইস, যারা সিঙ্গেল ভাবে নিতে যাবেন বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে, তো দোকানের নাম ঠিকানা অ্যাড্রেসটা দেখে দিব। এটা হচ্ছে M S Nadira Trading, Chandrima super market, নিচতলা, সাতান্ন নম্বর দোকান, সাত নম্বর এবং তিন নম্বর গলি বরাবর আসলেই হবে। আর ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই সবুজ করা যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ফোন দিবেন। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিরেক্ট ভাবে কন্ট্যাক্ট করে তারপর নিতে পারবেন। ও ভাইয়া, ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে কেমনে ডেলিভারি দিবেন?
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা মালটা নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে
আচ্ছা আচ্ছা, বাকি টাকাটা কন্ডিশনে, তাই তো?
কন্ডিশন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।